আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কলকাতা থেকে গুয়াহাটি এসে আমি কিভাবে একদিনের গুয়াহাটি শহর ঘুরেছিলাম। আমার ঘোরার অভিজ্ঞতা আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সবার কাছে রেখেছিলাম এবং দিনের শেষে আমি গুয়াহাটি স্টেশনে ফেরত এসেছিলাম, কারণ আমার গন্তব্য অন্য জায়গা ছিল। সেই জন্য রাত্রিবেলা সাড়ে এগারোটায় আমি ট্রেন ধরেছিলাম ডিমাপুরের উদ্দেশ্যে। এই ভিডিওতে আমি আমার ভ্রমণের দ্বিতীয় দিনের অভিজ্ঞতা শেয়ার করেছি। আমি ডিমাপুর থেকে কোথায় গেছিলাম সব এই ভিডিওর দ্বারাই আপনারা জানতে পারবেন। যখন ডিমাপুর স্টেশনে পৌঁছলাম তখন সকাল প্রায় সাড়ে পাঁচটা। মাত্র সাড়ে চার ঘন্টার ট্রেন জার্নিতে ঘুম তো সেরকম হয়নি, সেই কারণে একটুখানি টায়ার্ড ফিল হচ্ছিলো, কিন্তু সূর্য ততক্ষণে চোখ বরাবর উঠেই গেছিলো। এরপর আমি একটা শেয়ার গাড়ি ভাড়া করে নিই, যেটা আমাকে kohima শহর পর্যন্ত নিয়ে যাবে। kohima শহর পর্যন্ত যেতে লাগে তিনশো তিরিশ টাকা, কিন্তু সত্তর টাকা বেশি দেওয়ার পরিবর্তে আমাকে আইএসবিটি বাস স্ট্যান্ডে না নামিয়ে একেবারে kohima সিটির মাঝে নিয়ে যাবে। কোনো জার্নি একভাবে সুন্দর হতে পারে না, সেই জন্য আমিও কিছুটা প্রবলেমে পড়েছিলাম। জ্যামে আমাকে প্রায় দেড় ঘন্টার মতন দাঁড়িয়ে থাকতে হয়েছিল। এখানে একটা ইনফরমেশান দিয়ে রাখা উচিত, কলকাতার হাওড়া থেকে ডিমাপুর পর্যন্ত ডেলি ট্রেন চলে না, কিন্তু কামরূপ এক্সপ্রেসটা ডেলি চলে। শুধুমাত্র সোমবার এবং শুক্রবার বাদ দিয়ে বাকি পাঁচ দিন ডিমাপুর যায় এবং সে কারণেই সরাইঘাট ধরে গুয়াহাটি আসা এবং গুয়াহাটি থেকে রাত্রের ট্রেন ধরে ডিমাপুর ভোরবেলা পৌঁছানো। সকাল সাড়ে নটার দিকে আমি পৌঁছে গেছিলাম kohima সিটিতে। একদম স্মার্ট সিটির পাশেই আমি একটা হোস্টেল পেয়ে গেছিলাম গুগল থেকে। সেই হোস্টেলটা আমি বুক করে ওখানে আমি এন্ট্রি নিয়ে নিই। এই হোস্টেলটাতে সেলফ চেক ইনের অপশান রয়েছে, মানে আপনি হোস্টেলের ভেতরে যাবেন এবং স্ক্যান পে করে আপনি পয়সা পাঠিয়ে দিলেই আপনি এন্ট্রি নিতে পারবেন। আমি ডরমিটারিতে এন্ট্রি নিয়ে নিয়েছিলাম এবং তারপর স্নান টান করে ফ্রেশ হয়ে গেছিলাম।
এটা হচ্ছে হোস্টেলের বেড। এখন যেহেতু রুমে কেউ নেই তাই জন্য ইকো হচ্ছে। এখানে আমার জিনিসপত্র আমি রেখে দিয়েছি, বাকি এই রুমটায় আর কেউ নেই, পুরো ফাঁকা। টোটাল তিনটে বেড আছে, ছজন থাকতে পারবে। পুরো হল রুমটা এখন আমার। আর বাইরের যে ভিউটা ওটা খুব অসাধারণ ভিউ। এই দেখুন, পুরো kohima সিটিটা দেখা যাচ্ছে এখান থেকে।
সকাল দশটা বাজতে যায় আর এখনও আমি কিছু খাইনি, তাই কিছু খাবারের জন্য বাইরে বেরিয়েছি। এখানে দেখি লোকাল কি পাওয়া যায়, সেরকমই কিছু খেয়ে নেবো। এটাকেই kohima র মেন মোড় বলে। এদিক থেকে বিওসি যাওয়ার রাস্তা আলাদা, আর মেন টাউনটা ডান দিকে পড়বে, মার্কিংটা তাই বলছে।
এরকমই শহরের মাঝখান দিয়ে দশ মিনিটের পথ হাঁটার পর আমি একটা লোকাল ফুডের দোকান পাই। সেখানে পুরি ও সবজি পাওয়া যাচ্ছিলো। আমি দুটো পুরি ও সবজি নিয়েছিলাম, যেটার দাম পড়েছিল চল্লিশ টাকা। খাওয়া দাওয়া শেষ করার পর kohima সিটির মধ্যেই অবস্থিত war cemetry দেখার জন্য আমি রওনা দিয়েছিলাম। এখান থেকে হাঁটা পথে মাত্র দশ মিনিটই ছিল।
সময়টা ছিল উনিশশো চুয়াল্লিশ সালের এপ্রিল মাস, এখনও এপ্রিল মাস চলছে। সেই সময় চারিদিকে বিশ্বযুদ্ধ চলছিল এবং একটা যুদ্ধ এই kohima তেও হয়েছিল, নাগাল্যান্ডের। যুদ্ধটা হয়েছিল মিত্রবাহিনী এবং জাপানি সৈন্যদের মধ্যে, এবং সেই মিত্রবাহিনী যুদ্ধে জয়লাভ করেছিল এবং জাপানিদের পিছু হটতেও বাধ্য করেছিল। যদি জাপানিরা সেই যুদ্ধটা জিতে যেত, তাহলে তাদের মূল ভারতে প্রবেশ করার মুখ্য দুয়ার হিসাবে এই kohima বা নাগাল্যান্ডকে ব্যবহার করতো তারা। সেই জন্য সেই রাস্তাটা বাধা দেওয়ার জন্য এই যুদ্ধটা হয়েছিল। সেই সময় আমাদের দেশে ইংরেজ শাসন চলছিল, সবাই জানে। জাপানের বিরুদ্ধে ইংরেজদের সহযোগিতা আমাদের ভারতীয় কিছু সৈন্যরা করেছিল এবং তার সাথে কানাডা, অস্ট্রেলিয়ার সৈন্যরাও ছিল। এখানে টোটাল সমাধি আছে চোদ্দোশো কুড়িটা, তার মধ্যে ভারতীয় সৈন্যদের সমাধি রয়েছে তিনশো তিরিশটা এবং কানাডা রয়েছে পাঁচটা এবং অস্ট্রেলিয়া রয়েছে তিনটে, এবং ইংল্যান্ডের যেসব সৈন্যরা মারা গিয়েছিলেন তাদের সমাধি আছে এক হাজার বিরাশিটা। এই war সেমেট্রিটি একদম kohima র যে মেন টাউন সে তার মধ্যবর্তী স্থানে অবস্থিত। ইজিলি হেঁটে আসা যায়, যদি আপনি kohima তে স্টে করেন তাহলে হেঁটেই ঘোরা যায়, দুশো তিনশো মিটার মাত্র রাস্তা।
এরপর আমি আবার আমার হোস্টেল রুমে ফেরত চলে আসি, কারণ খুব টায়ার্ড ফিল হচ্ছিলো। দুরাত্রি জেগেছিলাম অলরেডি, ট্রেনের মধ্যে সেরকমভাবে ঘুম হয় না, তাই আমার একটু ঘুম ঘুম পাচ্ছিলো। তাই ভাবলাম একটু রেস্ট নিয়ে নেওয়াটাই দরকার। তাই রুমে ফিরে এসে আমি কিছুক্ষণের জন্য শুয়ে পড়লাম। একেবারে বিকালবেলা উঠে আমি যাব চার্চ দেখতে। এখানে যে চার্চটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে ক্যাথিড্রাল চার্চ অফ kohima. এখানেই আমি যেতে চলেছি কিছুক্ষণ পর। আমার হোস্টেল রুম থেকে চার্চটির দূরত্ব ছিল প্রায় তিন কিলোমিটার। তো ঘুম থেকে উঠেই আমি হাঁটতে হাঁটতেই চার্চের দিকে রওনা দিই, কারণ সময় আমার কাছে অনেক ছিল, বেলা এখনও অনেক বাকি ছিল। সেই কারণে হাঁটতে হাঁটতেই আমি চলে যাই, কারণ এটার পর kohima তে সেরকম কিছু আর দেখার নেই। রাস্তা সামান্য আফিল ছিল, একটু কষ্ট হলেও আমি ঠিক হেঁটেই পৌঁছে যাই। আমি যখন চার্চটা এলাম তখন ঘড়িতে সময় ছিল দুপুর তিনটে। এখন আমি চার্চের সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু এখনও পর্যন্ত চার্চটা খোলেনি। বাই লাকিলি আমার সাথে একজন ভাইয়ের দেখা হয়ে যায়, যে এখানেই থাকে, আর একটু আপার হিলে থাকে। সে আমাকে নিয়ে এলো এবং চার্চের দরজা খুলে আমাকে ভেতরটা দেখালো এবং বললো যে আমি যদি যেতে চাই আমি পরেও যেতে পারি। হ্যাঁ, ওকে। ও নাইস, সো গুড। আমার পেছনে যে পরম পিতা যীশুখ্রিস্ট ক্রুশবিদ্ধ হয়ে আছেন, সেই ক্রুশটা টোটালি একটা কাঠের দ্বারা তৈরি। এখানে কোনো জয়েন্ট নেই, একটা গাছের গুঁড়োকে খোদাই করেই এই ক্রুশটা তৈরি করা হয় এবং এটি কেরালা থেকে নিয়ে আসা হয়। বাইরে রোদ্দুর এবং এই কাচের জানলা থেকে রোদ্দুরটা ভেতরে আসার ফলে কাচে যে পেন্টিং করা হয়েছে বিভিন্ন রঙে, কত সুন্দর ফুটে উঠেছে দেখুন।
আমার মনে হয় এটা হচ্ছে কনফারেন্স রুম। ফাদারের কাছে যখন কনফারেন্স করে তখন এই রুমগুলোই ব্যবহার করা হয়। এই চার্চটি তৈরি হওয়া শুরু হয় উনিশশো ছিয়াশি সালে এবং উনিশশো একানব্বই সালের জানুয়ারি মাসে এটাকে পবিত্র করা হয়। এই চার্চটির তৈরিতে মোটামুটি খরচ হয়েছিল তিন কোটি টাকার মতন, যার বেশিরভাগটাই দিয়েছিল জাপানিজরা। জাপানিরা চেয়েছিল যে তাদের দেশের যেসব সৈন্যগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় kohima তে যে যুদ্ধটা হয়েছিল তাতে যারা মারা গেছে তাদেরকে মনে রাখার জন্য একটি মনুমেন্ট তৈরি করা হোক, সেটাকেই উদ্দেশ্য করে এই চার্চটির নির্মাণ। এই চার্চটির আরেকটি বিশেষত্ব আছে, সম্পূর্ণরূপে একটি নাগা বাড়িকে উদ্দেশ্য করে বানানো। এই চার্চের সামনেটা পুরোপুরি একটা নাগাল্যান্ডে যেরকম ঘর হয়, ট্র্যাডিশনাল ঘর, সেরকমই দেখতে। এখন বাজে চারটে, ভাবছি পুরো রাস্তাটাই আমি হেঁটে চলে যাব, তাতে আমার সময়টাও কভার হবে, আর কিছু এখন করারও নেই। রাস্তায় যেতে যেতে কিছু খাবার দাবার যদি পাই একবারে খেয়েও নেবো। কাল সকাল সকাল উঠতে হবে, সেই জন্য সময়টা কাটিয়ে নিই। আর এখান থেকে ভাইবসটা খুব দারুণ। আপনি আমার পেছন দিকে দেখতে পাচ্ছেন পুরো ভিউটা, পুরো kohima সিটির ভিউ পাওয়া যায়। এরপর আমি হাঁটা শুরু করলাম আমার হোস্টেলের দিকে। খুব ভালোই লাগছিলো বিকেলের টাইমটা, আবহাওয়াটাও খুব সুন্দর ছিল এবং হাঁটতে হাঁটতে আমি বিওসি বাজারে পৌঁছে গেছিলাম। এই মার্কেটে আমি কুকুরের মাংসের সাথে ব্যাঙ ও শামুকের বিক্রিও দেখলাম। ব্যাঙগুলো পুরো জ্যান্ত ছিল, আর আমি ভিডিও করছি দেখে ওরা আমাকে বারণ করছিল, সেই জন্য আমি ওখান থেকে চলে গেলাম। এখনই এই চার্চ থেকে পুরো হোমস্টে পর্যন্ত আমি হেঁটে এলাম, মানে আমার হোস্টেল পর্যন্ত। অনেকটা রাস্তা ছিল, প্রায় আড়াই কিলোমিটারের মতন, কিন্তু ওই পাহাড়ে আড়াই কিলোমিটার মানে অনেকটা রাস্তা। আর বিকালবেলা কি সুন্দর লাগছে দেখুন, আকাশটাও খুব পরিষ্কার। একটু তো হাঁপিয়ে গেছি বলতে হয়। আসার সময় কিছু খাবারও কিনে নিলাম, সকালবেলা যখন ট্রেক করবো তখন কাজে লাগবে। আর এখন অলমোস্ট পৌনে ছটা বাজে। এইখানে নাকি সব কিছু ছটার মধ্যে বন্ধ হয়ে যায়, তাই কিছু খাবারের ব্যবস্থা করে নিই যাতে রাত্রেবেলা না খেয়ে ঘুমাতে না হয়।
এই খাবারগুলো কিনে নিয়েছি, এখানে পাঁচ টাকা দামের চারটে বিস্কুট নিয়ে নিয়েছি। আর এই কেকের প্যাকেটটা ষাট টাকা নিল, বেশ ভারী আছে, আর ছ পিস আছে, দশ টাকা করে পিস। আশা করি খেয়ে ভালোই লাগবে, খুব একটা খারাপ না। লোকাল ছিল বলে নিয়ে নিলাম, দামটা একটু বেশিই পড়লো আর কি।
খুব বাজে জিনিস হলো এই রুমটার মধ্যে কোনো ইলেকট্রিক সার্ভিস নেই, মানে বোর্ড করা আছে, এই যে ওপরে লাইট লাগানোর জায়গা আছে, অথবা আমার পেছনে এখানে বোর্ড আছে, ইলেকট্রিক বোর্ড আছে, কিন্তু কোনো বোর্ডের লাইন নেই। এটা একটা চাপে পড়ে গেলাম। তাই বাইরে একখানাই মাত্র পয়েন্ট আছে যেখানে সবাই ফোন চার্জ দিতে পারে বা মানে ওখানে গরম জলও করতে পারে, ম্যাগি বানিয়েও খেতে পারে। সেখানে আমি আমার পাওয়ার ব্যাঙ্কটা বসিয়ে এসেছি যতক্ষণ চার্জ হয় আর কি, কারণ কালকের থেকে কতটা আমার ফোনে চার্জ থাকবে, কতটা পাওয়ার ব্যাঙ্কে চার্জ থাকবে বোঝা খুব মুশকিল। এই যে হল রুমটা আছে, এই হল রুমের ওখানে একটা বোর্ড আছে যেটাতে লাইন আছে, তাও এখানে ইন্ডিকেটার বোঝা যাবে না, এই নিচে এটাতে বুঝতে পারছি। আমার পাওয়ার ব্যাঙ্কটা এখানে আমি চার্জে বসিয়েছি, আর একজনের ফোন এখানে চার্জ হচ্ছে। আমার প্ল্যান অনুযায়ী আমি সেই সময় বেরিয়ে যাই আমার রাত্রের খাবার জোগাড় করার জন্য, কারণ আমার জানা ছিল যে ছটার সময় সব দোকান বন্ধ হয়ে যাবে, তাই একটু তাড়াতাড়ি বেরিয়ে যাই। হোস্টেল থেকে বেরিয়ে আমি লোকাল মার্কেটে যাই। সেখানে বিভিন্ন ধরনের শাকসবজি থেকে শুরু করে মাছ মাংস সবই বিক্রি হচ্ছিলো, যেমনটা দুপুরে আমি দেখেছিলাম। কিন্তু এই মার্কেটটা একটু বেশি ভিড়ভাট্টা ছিল। কিছু দূর এগোনোর পর আমি দেখতে পেলাম অনেক লোকাল ফুডের দোকান বসেছে, যেখান থেকে আমি রাত্রে খাবার নেব। কিন্তু তার আগে একটু মার্কেটটা হেঁটে ঘুরে দেখে নিচ্ছিলাম।
ये क्या है दीदी?
তার মধ্যেই আবার আমার চোখে পড়লো যে ওখানে মার্কেটে গুটি পোকা বিক্রি হচ্ছে। দেখে তো তাই মনে হচ্ছিলো রেশম পোকার মতন। এইগুলো বাড়িতে কিনে নিয়ে গিয়ে তরকারি হিসাবে বানিয়ে খায়। তার পাশে ব্যাঙও রাখা ছিল, হাঁসও রাখা ছিল। দেখে দু মিনিটের জন্য আমি দাঁড়িয়ে গেছিলাম। এরপর একটা স্ট্রিট ফুডের দোকান থেকে আমি আমার রাত্রের খাবারটা কিনে নিই। যখন আমি খাবারটা নিচ্ছিলাম তখন অন্ধকার হয়ে গেছিলো এবং সময়ও বেশি হয়নি, তখন সবেমাত্র সাড়ে ছটা নাগাদ বাজে। এরপর খাবার নিয়ে আমি আমার হোস্টেলের উদ্দেশ্যে রওনা দিই, কারণ তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়তে হবে, কাল অনেক সকালে উঠতে হবে। সেই রাত্রে আমি আমার মন এবং পেট ভরে খাওয়ার পর খুব তাড়াতাড়ি আমি শুয়ে পড়ি। সাড়ে সাতটা আটটার মধ্যে আমি ঘুমিয়ে পড়ি, কারণ সকালবেলা ঠিক সাড়ে চারটে পাঁচটা নাগাদ আমি উঠে বেরিয়ে যাব। খাওয়া দাওয়া শেষ করার পর আমি আমার ব্যাগপত্র গুছিয়ে নিই, আর এইভাবেই আমার kohima তে একদিনের সফর শেষ হয়। আগামীকালের জার্নিটার জন্যই আমি বাড়ি থেকে এত দূর এসেছি, আর সেই জন্যই আমি খুব এক্সাইটেড। তাহলে দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য।